আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমাদের শাটারিং খুলতেছে। দেখেন আমরা আজকে একদিনে শাটারিংটা ছাইড়ে দিছি, প্রায় 2800 স্কোয়ার। এখন কার্নিশগুলো ছাড়তেছে। যে আমাদের দুইটা লোকে ছাইড়ে দিছে, একজনে কাজ করছে, একজনে বেশি কাজ করছে, আরেকজন মালগুলা গোলাইয়া নিচে ফালাইতেছে। যে একজনে ছাইড়ে দিছে, আমরা রড দিয়ে বাঁকা করে ইয়া বানাই নিছি, কোড়াবাড়ি বানাই নিছি। এখন আমরা আর উপরে উঠতে হয় না, নিচের থেকে শাটারিংটা খোলা যায়। এই শাটারিংটা লইয়া আমাদের একটু ডর আছিল, বৃষ্টিতে অনেকদিন ভিজছে, প্রায় এক মাসের মতন শাটারিংটা করা ছিল। যাক ইনশাল্লাহ কোনো ক্ষতি হয় নাই। ইনশাল্লাহ আজকে ছাদ আমরা ছাড়ছি। শুক্রবারে ইট আসবে, শনিবারের থেকে আমরা কাজ ধরবো উপরে। এটা এখন তিনতলার শাটারিং খুলতেছি, একটা না পাঁচতলা হইব। এটা অনেক আগের কাজ, আমাদের করোনার আগের কাজ। 2 ইউনিটের বাড়ি, পাঁচতলা ফাউন্ডেশন। ভিডিওটা একটু ফাস্ট করে দিছি, দেখেন। এদিক দিয়ে আমরা বাকি রয়েছে এখনো শাটারিং সারার। আজকে মোটামুটি সারা সারা গণাই যাব ইনশাল্লাহ। কালকে আমাদের ফুল ক্লিয়ার হয়ে যাইব, যে পলিথিন টলিথিন এগুলো উড়ে নেব। এই কাজটা আমাদের কুমিল্লা কালীর বাজার, কালীর বাজার গরু বাজারের সাথেই। কলমগুলা প্রায় এক বছরের উপর হয়েছে করে রাখছে। দোতলা পর্যন্ত আমরা কইরা করোনার আগে কাজটা বন্ধ হয়ে গেছিল, এখন নতুন করে কাজটা ধরছি ইনশাল্লাহ। এখন পাঁচতলা পর্যন্ত কমপ্লিট হবে। 2 ইউনিটের একটা বাড়ি। শাটারিংও আমাদের নষ্ট হয়ে গেছে অনেক, এক মাস শাটারিং করে রাখছিলাম, বৃষ্টির জন্য ছাদ ডালতে পারি নাই। অনেক শাটারিং আমাদের বাদ হয়ে গেছে।
এটা অনেকে বলবেন সিঁড়ি কই, এটা সিঁড়ি তিনতলার উপর, চারতলার উপর থেকে হবে। এটা পুরাতন বিল্ডিং, এটার সাথে এক মালিকের এই বাড়িটা, এটা 4 ইউনিট। আর এখন যেটা করতেছি এটা 2 ইউনিট। একসাথে সিঁড়ি, একটা সিঁড়ি ইউজ করতেছে। এটা চারতলার পরে যাইয়া।